কাটো, এটা কাটো।
না তোলো।
হ্যাঁ খাও, ও একটু গালে দেবো। হ্যাঁ
ওটা একটা চামচ দাও।
দাঁড়া,
নাও চামচ দাও ওকে।
সাইড দিয়ে সীতাভোগ দিয়ে দেবে একটু করে সবার, বুঝেছো বাবা?
হুম,
ও হাত দে।
এই নাও তোমাদের দুজনের, নাও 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 সীতাভোগ নাও।
সীতাবাবু দাও ওখানে।
আর একটা বাটি ওইটা দিয়ে দিয়ে দেবে। এটা দুজনে ওই দুটো বাটিতে তো
হ্যাঁ এই নাও, এটা বাপনকে দিও। যাও, মানে মান মান যাও, আবার থাকলে খাবে দুজনে।
দুজনে খেয়ে নাও।
যাও তোমরা দুজনে। একটা চামচ নাও, এই নাও
আচ্ছা নিচ্ছি আমরা।
সীতাভোগ নাও, এই নাও।
এই বাবুসোনার জন্য এ করো,
ও এখন ঘুমাচ্ছে, এখন ঘুমাচ্ছে তো।
না দিয়ে দাও। ঘুমোচ্ছে তো কিছু খেয়ে নেবে।
আজ নিবি না আছে।
বন্ধুরা কেমন আছে তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, আমরাও খুব ভালো আছি। আর আজকে হঠাৎ করে বিকালবেলা কি মনে হলো একটু ঘুরতে বার হয়, তাই এই যে চারজনে বেরিয়ে পড়েছি, দাদা ভাই, সোনু, আমি। হঠাৎ করে ঘুরতে বার হয়েছি। এখন সন্ধে কটা বাজে? 7টা বাজে। তা এখন ঘুরতে বার হয়েছি, কি মনে হলো যে একটু ঘুরে আসি, ভালো লাগছে না। তা কোথায় যাচ্ছি, কি করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। সন্ধ্যাবেলা কি জাম, সন্ধ্যাবেলা রাস্তাঘাট ব্যাপক জাম। রাত সন্ধ্যার দিকে বেরোতে খুব ভালো লাগে, চারিদিকে লাইটিং এ কত সুন্দর বিল্ডিং গুলো দেখো। এই যে আমরা এখনো যাচ্ছি, এই যে সোনু আবার টাটা দিচ্ছে। দেখা যাক তোমাদের দাদা ভাই কোথায় নিয়ে যায়। আমরা এবারে ব্রিজে উঠলাম, টাটা, সোনু আবার টাটা দিচ্ছে।
দেখো ডেঞ্জারাস লেখা আছে, ডেঞ্জারাস ওপরে।
হ্যাঁ এই তো ব্রিজে উঠে পড়েছে। দেখো রাত্রি কত সুন্দর লাগছে, দেখো চারপাশটা, ভিউটা কত সুন্দর এসছে।
এই দেখো এদিকটা ভিডিও তো
হ্যাঁ এই দেখো কত সুন্দর।
কি সুন্দর লাগছে।
এই সাইডটা দেখো,
ওই দেখো একটা ওটা ব্রিজ তো নাকি?
উপর থেকে নিচটা, এবার এই সাইডটা, এই দেখো নিচ দিয়ে গাড়ি যাচ্ছে, কত সুন্দর লাগছে রাত্রির দৃশ্যটা, দারুণ দারুণ। এই ব্রিজ থেকে এবারে আমরা নেমে যাচ্ছি, এই যে ব্রিজ থেকে নেমে পড়েছি আমরা। এই যে রাস্তা দেখো কিরকম জাম, প্রচন্ড জাম রাস্তায়, আর রাত্রি পাস হওয়া যায় না রাস্তায়, ব্যাপক ভিড়। দেখো যাচ্ছি তা যাচ্ছি, দেখা যাক তখন দাদাভাই কোথায় নিয়ে যায়। আর বেশ সন্ধ্যাবেলায় বাইকের হাওয়ায় বেশ ভালোই লাগছে ঘুরতে। হ্যাঁ ভিড়টা দেখো কত সন্ধ্যাবেলা রাস্তায় কেমন জাম, দু সাইড দিয়ে, দুই সাইড দিয়ে প্রচন্ড জাম।
তুমি একে নেবে তোমার কাছে?
জ্বালাতন করছে। এই এইখানে দেখ, এইখানে কি ভিড়টা দেখ,
আমি নিতে পারছি না, আমি কিছু পারবো না।
এই জাম ভিড় দেখ শুধু। মাছের বাজার এইটা, কত বড় বড় মাছ। হ্যাঁ না আমার মনে নেই। এই মাছের বাজারে গেল। রানিমা চলো। এই আমরা কোথায় আসছি? এইটা এখানে পুচকে বানো।
নাও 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 নাও।
এই আমরা ভাই, এটা বড় ভাই, আর ছোট ভাই কই? ওই যে দুটোই আমার ভাই, দুটো সোনা। এই আমাদের বৌদি। ও হ্যাঁ টাটা টাটা। এই যে সিঙ্গারা মিষ্টি দিয়েছে, সিঙ্গারাটা হাতে নিয়ে নিয়েছে আর মিষ্টি খাইনি। আর এই যে পুচকেটা দেখো,
কি করছো?
টাটা। বিস্কুটটা ফেলে দিয়েছে, খাবারের প্যাকেটটা ধরে উল্টে দিয়ে এখন ওই কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে। আর সোনু দাঁড়িয়ে দাঁড়িয়ে সিঙ্গারা খাচ্ছে। আর তুমি টাটা বলো, ওইটা টাটা বলছে।